আসসালামু আলাইকুম। এই যে আপনারা যারা যারা বলেন পাকিস্তান আর বাংলাদেশ ভাই ভাই বন্ধু বন্ধু, ঠিক আছে, আমি বিশ্বাস করি না, আমি জীবনেও বিশ্বাস করব না। কারণ যুদ্ধের সময় ওরা ব্র্যান্ডের মালগুলো আছে নিয়ে গিয়েছে। মনে রাখেন, আপনি একটা বার ব্র্যান্ড আছে চিন্তা করেন, যুদ্ধের সময় ওরা ব্র্যান্ডের মাল কটা আছে আছে নিয়ে গিয়েছে, আর যে কটা আছে রিজেক্টের মাল ও কটা আমাদের কাছে দিয়ে গিয়েছে। এই যে আমার কাছে পেছনে যে ছবি কটা আছে দেখছেন না, মিলিয়ে নেন আপনারা, মিলিয়ে নেন, আপনারা যা বলবেন তাই ভালো। পাকিস্তান কখনো আমাদের বন্ধু হতে পারে না। তারা যদি বন্ধু যদি প্রমাণ করতে চায়, তো আমাদের কিছু রিজেক্টের মাল আছে এ কটা ওরা নিয়ে যাবে, আর আমাদের কিছু আছে ব্র্যান্ডের মাল দেবে। তাই তো আমরা জীবনে বিশ্বাস করবো না যে পাকিস্তান আমাদের বন্ধু। বন্ধু বন্ধু জন্য জীবন দিতে পারে। আমরা তো বেশি কিছু চাচ্ছি না, আমরা তো বেশি কিছু চাচ্ছি না রে ভাই, একটু একটু আমদানি রপ্তানি করতে চাচ্ছি। আমাদের কিছু আছে রিজেক্টের মাল আছে, আর ওদের কিছু ব্র্যান্ডের মাল আছে, আমরা একটু আমদানি রপ্তানি করতে চাচ্ছি।